বেড সিস্টেম শাকসবজি দেখেন, এটা হলো পালং শাক, বেড সিস্টেম।
তো পিছনে আছে
পিছনে দেখেন প্রত্যেকটা বেড বেড সিস্টেম করে করছে।
ঢেঁড়স করছে শাক,
এই যে লাল শাক, এগুলো হলো লাল শাক। দেখেন অনেকগুলা বেড আছে এখানে, এগুলো তোলার উপযোগী হয়ে গেছে। আজকে অনেকগুলা তুলছে দেখেন। তারপরে মূলা শাক কই?
সামনে মূলা শাক, এই যে মূলা দাঁড়াইতেছে।
হ্যাঁ, এই যে মূলা শাক, এটা হলো ঢেঁড়স বোনা হয়েছে।
হ্যাঁ
তারপরে এই যে মূলা শাক, আমাদের কৃষক ভাই এখন ব্যস্ত আছে, এগুলা পরিষ্কার করতেছে।
এখন আলু লাগাইবো, দেশি আলু।
দেশি আলু,
দেশি আলু লাগাইলো রংপুরিয়াটা।
এগুলো কি বাজারের জন্য না নিজেরা খাওয়ার জন্য?
না, আমরা নিজেরা, আমরা এটা কীটনাশক মুক্ত শাকসবজি নিজেরাই ফলাই, নিজেরাই খাই।
এটা খুবই উপকারী লাল শাক, এবং ফরমালিন মুক্ত, একদম ফ্রেশ, কীটনাশক মুক্ত,
হ্যাঁ হ্যাঁ, কোনো কীটনাশক মুক্ত। হ্যাঁ, কীটনাশক মুক্ত সার আমরা লাল শাক মারাইতেছি, মূলা শাক, পালং শাক, পুঁই শাক এবং মূলার শাক।
একদম ফ্রেশ এগুলো মূলা শাক,
এরপরে এখন আলু লাগাইয়াম, দেশি আলু, হ্যাঁ দেশি লাল আলু লাগাইয়াম।
দেশি আলু, এই
এরপরে আপনার লাল শাক খাওয়ার পরে আবার এটার মধ্যে আবার নাইলের শাক, পাট শাক দেন।
পাট শাক, মানে একটা পর একটা আছেই শাকসবজি।
হ্যাঁ, পাট শাক দেন, একটার পর একটা থাকবেই না। বেড সিস্টেম, এটা আমাদের নতুন পদ্ধতি, এইখানে কোনো পানি জমতো না।
এটা কি কৃষি পরামর্শ থেকে এগুলা
হ্যাঁ, কৃষি পরামর্শ থেকে আমাদের মানে ট্রেনিং দিছে, কৃষি পরামর্শ থেকে আমরা এটা উদ্যোক্তা মানে নিছি আর কি, উদ্যোগ নিছি।
নিছেন? আচ্ছা, এইগুলা কি তুলছেন একটু দেখাইবেন কিরকম ভালো হয়েছে?
এগুলি আমরা মূলা শাক তুলছি, যেখানে বেশি ঘন হয়েছে এখানে কিছু পাতলা করে দিতেছি আর কি শাকটা, যে তাড়াতাড়ি বড় হয়।
আচ্ছা ঠিক আছে, বড় হয়ে যায়। ওকে, আমরা কৃষক ভাই দেখে, কৃষক ভাইয়ের উদ্যোগ দেখে আমরা সকলে উদ্যোগ নেই।
যারা যারা কীটনাশক মুক্ত শাকসবজি খাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো টাকা পয়সা লাগবে না। হ্যাঁ, ফ্রিভাবে আপনাদেরকে মানে একবারের খাবারের জন্য আমরা দিয়ে দিব আর কি।
ফ্রি দিয়ে দেবো। ওকে, আমাদের জসিম ভাই এটা উন্মুক্ত করে দিছে, মানে একবারের জন্য নিতে পারবেন আর কি আপনারা।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন এবং এটার সুস্বাদই আলাদা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ টেস্টটা বোঝার জন্য
হ্যাঁ, টেস্টই আলাদা। আপনারা একবার আমার এখান থেকে নিয়ে ফ্রি খাইয়ে দেন, এরপর আপনারা নিজেরাই এইগুলি নিজেরা করার আগ্রহ প্রকাশ করবে।
উদ্যোগটা নেন। তো কৃষক ভাই বলতেছে ওনার কাছ থেকে নিয়ে আপনারা একবার টেস্ট করে আপনারা আলসি ভাঙিন, বাড়ির আঙিনায় যেসব জায়গা পড়ে রয়েছে এইসব জায়গার মধ্যে, হ্যাঁ পরিত্যক্ত জায়গার ভিতরে আপনারা এগুলো উদ্যোগ নিতে পারেন।
হুম, হ্যাঁ, পরিত্যক্ত জায়গার মধ্যে। হ্যাঁ,
লাল শাক, যে কোনো শাক আপনারা করতে পারেন।
হুম,
ভিডিওটা বেশি বড় করব না। দেখেন আজকে উনি কতগুলো শাক তুলছে, একদম টাটকা, ভেজাল মুক্ত। দেখেন কৃষক ভাইয়ের ব্যাটটা দেখেন খুবই সুন্দর,
এটা জৈব সারের মাধ্যমে, হ্যাঁ জৈব সারের ধারায় এগুলি শাকসবজি করা হয় আর কি।
জৈব সার, গোবর।
ওই মাথায় কি করতেছেন ওইদিকে?
মাথায় লাগাবো আর কি।
দেশি আলু। চলেন দেখি কি আমরা দেশি আলুর কি পদ্ধতি করতে। বেড সিস্টেম, দেশি আলু বেড সিস্টেম। শুধু এক বেডে লাগাইবেন দেশি আলু?
দুই ব্যাট, দুই ব্যাট, মাথায় দুই ব্যাট লাগানো।
তো অনেকগুলা বেড। আপনার কয়টা বেড আছে এখানে টোটাল?
বেড আছে 26টা।
26টা বেড। আচ্ছা, এই যে এটা ফাঁকে ফাঁকে ঢেঁড়সও লাগাই দিছে।
ঢেঁড়স লাগাইছি, এই যে ঢেঁড়স। হ্যাঁ
তারপরে এখানে আলু লাগাইবে আজকে।
হ্যাঁ,
এখানে কি লাগাইবেন? এটা জৈব সার দিয়ে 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 দিছেন গোবর, এটা তো আলু।
এটাও আলু লাগাই। হ্যাঁ, জৈব সার দিয়ে। আমরা মূলত জৈব সার দিয়েই শাকসবজি মারাই আর কি।
ঠিক আছে, ওকে, ভিডিওটা আমরা বেশি বড় করবো না। যারা বাড়ি আঙিনায় পরিত্যক্ত জায়গা আছেন আপনার উদ্যোগটা নিয়ে নেন অতি শীঘ্রই। দেখেন, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।